লেবু গাছে বেশি পরিমাণে ফুল আসার জন্য যে সমস্ত রোগকে সারিয়ে তুলতে হবে এদের মধ্যে কয়েকটি হচ্ছে এমন ক্যাঙ্কার, ডাইব্যাক, আঠা ঝরা রোগ, Gamosis, লিফ মাইনার, পাউডারি ও ডাউন মিলিডো। সকল সমস্যা যদি গাছে থেকে যায় সেক্ষেত্রে লেবু গাছে ফুল আসবে না, যদি ফুল এসেও যায় সে ফুল ঝরে যাবে, আর দু চারটে ফল যদি দাঁড়িয়েও যায় সে ফলে থাকবে মারাত্মক কয়েকটি ক্ষতের দাগ। তো দর্শক, এই সময় হচ্ছে এই সমস্ত রোগ সারিয়ে তোলার আদর্শ সময়। দর্শক, হাতে সময় মাত্র এক মাস। এই এক মাসের মধ্যে কিন্তু গাছ থাকবে ডরমেন্সিতে। এই ডরমেন্সিতে থাকাকালীনই কিন্তু আমাদের সে সমস্ত রোগ পুরোপুরি সারিয়ে তুলতে হবে। দর্শক, এই সমস্যা শুধু আমার একার নয়, প্রত্যেকটা ছাদ বাগানের কিন্তু এই সমস্যা। তো আসুন ছোট্ট করে জেনে নিই এখন কি কি ব্যবহার করতে হবে, কি পদ্ধতিতে রোগ সারিয়ে তোলা যাবে। যে মারাত্মক সমস্যাটি গাছকে পুরোপুরি নষ্ট করে দেয় তার নাম হচ্ছে ডাইব্যাক। দর্শক, এটি এমনই একটি মারাত্মক রোগ, দেখবেন কিছু কিছু ডালে কিন্তু ফুল চলে আসে। যখন ডাইব্যাকটে আক্রান্ত হয় সেই ফুল সমেত যদি ফল থাকে সেই ফল সমেত কিন্তু গাছের ডালটি শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই দেখুন, এখানে ফলটি হয়ে গেছিল, কি সুন্দর একটি ফল ছিল। ডালটা তো শুকিয়েছে শুকিয়েছে, ফলটি পর্যন্ত শুকিয়ে গিয়েছে। ডাইব্যাকের হাতে কিন্তু রক্ষা পাওয়া মুশকিল। তাই প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, যে সমস্ত ডাল ডাইব্যাকটে আক্রান্ত, কঠিনভাবে আক্রান্ত, সে সমস্ত ডাল কিন্তু গাছ থেকে বিদায় করতে হবে। মানে সে ডাল গাছে রাখা যাবে না। এতে গাছে যদি ডালের সংখ্যা কমিয়েও যায় কিচ্ছু যায় আসে না। শুকিয়ে যাওয়া ডাল, রোগাক্রান্ত ডাল গাছ থেকে আমরা প্রথমেই বাদ দিয়ে দেব। তারপর যেখান থেকে ডালটি কেটেছি সেখানে লাগিয়ে দেব ছত্রাকনাশক। আমি এখানে সাফ ব্যবহার করেছি, আপনারা সাফ, ব্যাভিস্টিন যা হাতের কাছে পান সেটি ব্যবহার করবেন। দর্শক, যে ডালটি পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে তাকে না হয় গাছ থেকে বাদ দিলাম, এবার পুরো গাছে কি ব্যবহার করব। দর্শক, ডাইব্যাক হচ্ছে ভয়াবহ ছত্রাকের একটি রোগ। আমরা এই সময় এখানে কপারযুক্ত ফাঙ্গিসাইড গাছে স্প্রে করব। দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার ব্যবহার করে দেবেন। দেখবেন ডাইব্যাকের সঙ্গে সঙ্গে আরও যে সমস্যাগুলো রয়েছে ছত্রাক ঘটিত, সব কিন্তু গাছ থেকে বিদায় নেবে। স্যাঁতস্যাঁতে আবহাওয়া, অন্য গাছের নিচে থাকলে, যেখানে রৌদ্রের তাপ খুবই কম, গাছ সবসময় ভিজা বা টবের মাটি ভয়াবহ ছত্রাকে আক্রান্ত, শিকড় ড্যামেজ হয়ে যাওয়া, এই সকল সমস্যা থেকে চলে আসে ডাইব্যাক। তাই এই সময় আমাদের প্রথমেই গাছ রাখতে হবে রৌদ্রে, তিনবার ছত্রাকনাশক স্প্রে করে দেব।
গাছের গোড়ায় ব্যবহার করব ছত্রাকনাশক। দু থেকে তিন লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম ছত্রাকনাশক গুলে টবের মাটিতে ঢেলে দেবেন, এতে শিকড়ের শোধন হয়ে যাবে। শিকড়ের সমস্যার জন্য যে ডাইব্যাক চলে আসা সেসব কিন্তু আর হবে না। লেবু গাছের একটি কমন সমস্যা হচ্ছে ক্যাঙ্কার। দেখবেন যত সুস্থ লেবু গাছই আপনি রাখুন না কেন, ভালো করে যদি লক্ষ্য করেন দেখবেন পাতাতে এমন ধূসর রঙের ছিট, বাদামি রঙের পোড়া দাগ ছিট বা স্পট, এগুলো হচ্ছে ছত্রাকজনিত রোগ ক্যাঙ্কার। দর্শক, দু চারটে পাতাতে যদি ক্যাঙ্কারের ছিট থাকে সেটা কিন্তু বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি করে না, কিন্তু ধীরে ধীরে যখন সেই পাতাকে অতিক্রম করে কচি ডালে বা গাছের কাণ্ডে আক্রমণ শুরু করে তখন সেটি হয়ে যায় ভয়াবহ। আর তখনই দেখবেন গাছের ফলন কমে যায়, ফুল আসা কমে যায়। দু চারটে ফল যদি থেকেও যায় সে ফলে থাকে বাদামি রঙের স্পট, যা দেখতে খুবই বাজে লাগে। ঝরে যায় লেবু, নষ্ট হয়ে যায় আমাদের লেবু গাছ। এই ডিসেম্বর মাসে আমরা যদি সাত দিনের ব্যবধানে তিনবার ব্লাইটক্স গাছে স্প্রে করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই রোগটি ধীরে ধীরে গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। আর যখন গাছটি থেকে ক্যাঙ্কার বিদায় নেবে, নতুন যে ফুলগুলো আসবে তারা দেখবেন খুব সুস্থ সতেজভাবে বাড়বে, নতুন পাতা গজাবে, তারাও সুস্থ থাকবে। ফুল ঝরা, ফল ঝরা, পাতাতে সিট, সে সমস্ত সমস্যা কিন্তু আর দেখাই দেবে না। গাছ হয়ে যাবে সুস্থ সতেজ, আর তখনই দেখবেন সে গাছে অধিক পরিমাণে ফলন হবে। যে ডাল ভয়াবহ ক্যাঙ্কারে আক্রান্ত, সম্ভব হলে সে ডাল গাছ থেকে কেটে বাদ দিতে হবে, যেন সে ডাল থেকে অন্য ডালে সংক্রমণ ছড়িয়ে না পড়তে পারে। ক্যাঙ্কার যেন গাছে না আসে সেজন্য গাছকে আমাদের ফ্রেশ রাখতে হবে। গাছ থাকবে রোদ্রে, প্রয়োজন ছাড়া গাছ ভিজিয়ে জল দেওয়া যাবে না। যে গাছে ক্যাঙ্কার আক্রান্ত সেই গাছের সংস্পর্শে কিন্তু সাধারণ লেবু গাছ রাখা যাবে না। আর তবেই দেখবেন ধীরে ধীরে রোগ সেরে গেছে, পুরো বাগান আপনার ক্যাঙ্কার মুক্ত হয়ে গিয়েছে। আর তখনই সে বাগানে অধিক পরিমাণে কিন্তু ফুল এবং ফল হবে। আঠা ঝরা রোগ, গাছের কাণ্ড ফেটে আঠা ঝরে বলে কিন্তু তার নাম আঠা ঝরা রোগ বা গাম থেকে Gamosis. আমরা জেনে নিতে পারি Gamosis অ্যাকচুয়ালি হয় কেন। গাছ যদি এমন আগাছাপূর্ণ থাকে সেক্ষেত্রে Gamosis হতে পারে। আমরা যখন জল ব্যবহার করি, অকারণে গাছের কাণ্ড পাতা ভিজিয়ে জল ব্যবহার করি বা মাটিতে যখন জল ব্যবহার করি সেই জল গাছের গোড়ায় জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই রোগের সৃষ্টি হয়। বা মাটি থেকে টপকে যখন জলটি গাছের মূল কাণ্ডে গিয়ে পৌঁছায়, সেই মাটিতে থাকা ছত্রাক গাছেই লাগে, সেই গাছে কিন্তু ক্ষতের সৃষ্টি করে। বা গাছ যদি কোনো কারণে ভেঙে যেতে চায়, ঝড়ে হোক বা অবাঞ্ছিত কোনো অ্যাটাক্টে হোক, সেখান থেকেও কিন্তু আঠা জোরে ভয়াবহ রোগের সৃষ্টি করে। তো যাই হোক, আমাদের প্রথমেই গাছ টবের মাটি আগাছা শূন্য রাখতে হবে। যখন আমরা জল ব্যবহার করব, খুব স্বাভাবিকভাবে জল ব্যবহার করব। গাছের গোড়ায় মাটি উঁচু থাকবে, চার সাইডে একটু ঢালু থাকবে, যেন গাছের গোড়ায় জল জমে জমতে না পারে। গাছ থাকবে রোদ্রে। আর যদি কোনো কারণে গাছে ক্ষতের সৃষ্টি হয়, খুব দ্রুত সেই ক্ষত পূরণ করতে হবে। সেখানে ছত্রাকনাশক আমাদের পেস্ট হিসাবে লাগিয়ে দিতে হবে, এতে গামোসিসের প্রভাব কমবে। আর নয়তো এই গামোসিস এই সমস্ত জায়গা থেকে গাছকে কিন্তু ভেঙে দেবে, নষ্ট করে দেবে আপনার সুস্থ সতেজ একটি লেবু গাছ। গামোসিসকে দূর করার জন্য আমরা ব্যবহার করব কপারযুক্ত ছত্রাকনাশক। কপারযুক্ত ছত্রাকনাশকের সঙ্গে যদি ব্যাকটেরিয়া নাশক একত্রে পেস্ট তৈরি করে আমরা ক্ষতস্থানে লাগিয়ে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ হয়। দশ থেকে পনেরো দিনের ব্যবধানে দু তিনবার ব্যবহার করে দিন, দেখবেন এই রোগ ধীরে ধীরে সেরে গেছে, আপনার লেবু গাছ সুস্থ এবং সতেজ হয়ে গিয়েছে। যদি সম্ভব হয়, যে গাছে গামোসিস দেখা দিয়েছে সেই গাছের দুই থেকে আড়াই ফিট পর্যন্ত ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে রাখবেন, এতে পরবর্তীতে গামোসিসের মতো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। দর্শক, পাউডারি এবং ডাউন মিলিডিউ এতটা খতরনাক যে এরা সদ্য আসা ফুলকে কিন্তু খুব দ্রুত নষ্ট করে দেয়। এটি চেনার উপায় দেখবেন, লেবু গাছের পাতাতে এক ধরনের ধূসর রঙের স্তর পড়ে পাউডারের মতো, সেটা হচ্ছে পাউডার মিলিডিউ। আর একটা হচ্ছে কালচে ছিট। লেবু গাছের পাতা এমন হাত দিয়ে দেখবেন যেমন কালচে একদম চিটচিটে আঠার মতো কালো কালো, এরা হচ্ছে ছত্রাক। আমরা যদি ক্যাঙ্কারের জন্য বা অন্যান্য সমস্যার জন্য এখানে টাটা ব্লাইটক্স ব্যবহার করে দিই, সেসব তো সারবে, সে সঙ্গে কিন্তু পাউডার ডাউন এই সমস্ত মিলিডিউ কিন্তু গাছ থেকে বিদায় নেবে। তাই এর জন্য এক্সট্রা কিছু কেয়ারের প্রয়োজন নেই, শুধু আমাদের এক সপ্তাহ বা দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার ব্যবহার করে যেতে হবে। সর্বশেষ যে সমস্যাটি সেটি হচ্ছে ম্যাপ পোকা বা লিফ মাইনারের আক্রমণ। এই দেখুন, লিফ মাইনার কিন্তু খুব বাজে একটা রোগ। প্রথমে এরা সবুজ পাতায় ডিম পারবে, সবুজ পাতা ক্লোরোফিল অংশ খেয়ে সংক্রমণ ছড়াবে, সেখান থেকে আবার ধীরে ধীরে পাতা শুকাতে আরম্ভ করবে, দেখা দেবে ক্যাঙ্কারের মতো রোগ। আগে ছিল লিফ মাইনার, পরে হয়ে যাবে আবার ক্যাঙ্কার।
এই সমস্ত সমস্যা সাদা মাছির কাজ। এরা পাতার উল্টো দিকে বসবে, সেখানে ডিম পারবে, সেই লার্ভা কিন্তু এগুলো নষ্ট করবে। তো আমরা এই সময়ে একটি কীটনাশক, বিশেষ করে লেদা পোকা মারার যে ইমিডাক্লোরোপিড ব্যবহার করি সেটিও হয়, প্রোফেক্স সুপার হয়, বা জৈব চাষিরা নিম তেল, কাকা এই সমস্ত দশ দিন সাত দিনের ব্যবধানে দু থেকে তিনবার যদি স্প্রে করে দিই, লিফ মাইনারের মতো সমস্যা কিন্তু গাছে আর দেখা দেবে না। তাছাড়া পুরনো পাতাতে লিফ মাইনার হয় না, লিফ মাইনার হয় নতুন পাতাতে। তো যাই হোক, সমস্যা দেখা দিলে দু থেকে তিনবার ইনসেকটিসাইড স্প্রে করে দিন, সম্পূর্ণ গাছ থেকে এরা বিদায় নেবে। আর এই লিফ মাইনারের জন্য যদি আমরা ওষুধ ব্যবহার করি, সেটি করতে হবে সন্ধ্যার আগে আগে, কারণ সাদা মাছি বা সেই ধরনের পোকা সন্ধ্যার আগে আগে কিন্তু গাছে বসে, দিনের বেলা এদের দেখা যায় না।
তো দর্শক, ছাদ বাগানিদের সমস্যা ছাদ বাগানিদের নিজেরই সারতে হবে। সঠিক সময় সঠিক ব্যবস্থা নিতে পারলে লেবু জাতীয় গাছ নিয়ে আমাদের কোনো টেনশন থাকবে না, গাছ ভরে থাকবে লেবুতে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।